পাবে মোটামুটি।
না, সমস্ত medicine পাওয়া যায় এখানে। সিএমসি হসপিটালে, নারভি হসপিটাল, নারায়ণী হসপিটাল সমস্ত medicine পাঠায়, বা এখান থেকে ওখান থেকে প্রয়োজন থাকলে ফোন দিলে এখান থেকে আমরা medicine কুরিয়ারও করি।
আচ্ছা
আমি এসেছি ত্রিপুরা থেকে।
আচ্ছা, ত্রিপুরা কোথায়?
ত্রিপুরা আগরতলার কাছে আমার বাড়ি।
আচ্ছা
আমি একটা পত্রিকায় সাংবাদিকতা করি।
আচ্ছা আচ্ছা
এখানে এসে নিউ হাওড়া মেডিকেলসে যা দেখলাম, ওদের কাছে তো আমাদের ছোটোখাটো ওষুধেরও এখানে পাচ্ছি, আর বৃহৎ ওষুধ হলে তো ওরা বললো কুরিয়ারে পাঠাবে। এর থেকে ভালো জিনিস যেখানে আমরা পরিষেবা পাচ্ছি, বিপিটা বিনা পয়সায় ওরা আমাদেরকে সার্ভিস দিচ্ছে।
আচ্ছা আচ্ছা,
আমি এখানে একটা বিপির রোগী, আমি এখানে ওদের যে ব্যবহার অত্যন্ত ভালো লাগলো। ওদের ব্যবহারে আমি প্রায় দিনই আশা করি যতদিন থাকবো এখানে বিপি দেখবো। মালিকও খুব ভালো, স্টাফ যারা আছে তারা অত্যন্ত ভালো ভালো ব্যবহার করে।
হ্যাঁ আচ্ছা,
তারা প্রত্যেকেই খুব যত্ন সহকারে যেটা না বুঝে ওরা বুঝিয়ে দেয়। তা আমি বলবো বাঙালি স্টেট যারা বাংলাদেশ আছেন, ত্রিপুরায় আছেন, ওয়েস্ট বেঙ্গল আছেন, যারা আসবেন আমাদের, আপনার পেজটার নাম কি?
tour adda.
হ্যাঁ, Tour Adda.
tour adda. হ্যাঁ
Tour Adda পেজের যে এখানে যে উনি আছে, উনি অত্যন্ত সহৃদয় মানুষ।
হ্যাঁ হ্যাঁ,
উনি ওনার নিজের টানে এখানে আসলেন, আমরা ওদেরকে ভালো লাগলো। বিদেশ বিভয় অর্থাৎ সাউথ ইন্ডিয়া এসে আমরা আমাদের যে সহসাথীদের পেয়ে গেলাম। আমরা এই পেজেরও সাফল্য কামনা করি, পাশাপাশি নিউ হাওড়া মেডিকেল স্টোরেরও সাফল্য কামনা করি। আপনারা আসবেন সবাই চিকিৎসা পরিষেবা নিয়ে।
অনেক ধন্যবাদ দাদা।
ধন্যবাদ।
নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে আমি রয়েছি ভেলোরে। দক্ষিণ ভারতে vellore কিন্তু চিকিৎসার জন্য সুপ্রসিদ্ধ। মানুষ এখানে আসে সুচিকিৎসার জন্য। এখানে তিন তিনটে হসপিটাল রয়েছে, সিএমসি রয়েছে, নারুবি রয়েছে এবং নারায়ণী হসপিটাল রয়েছে। হাসপাতাল থেকে যে প্রেসক্রিপশানটা করা হয় তাতে কিন্তু বেশ কিছু ওষুধ কিন্তু বাইরে থেকে কেনার প্রয়োজন হয়। তো যার জন্য আমি আজকে এখন চলে এসেছি একটি medicine শপে এবং টোটাল আপনাদের ইনফর্ম দেবো যে এখানে আপনারা কি পদ্ধতিতে ওষুধ নিতে পারেন বা চিকিৎসা হয়ে গেল, যে ওষুধটা প্রেসক্রাইব করেছেন ডাক্তারবাবু সেটা হয়তো এখানেই পাওয়া যায়, আপনার ওয়েস্ট বেঙ্গলে পাওয়া যাচ্ছে না বা বাংলাদেশে পাওয়া যাচ্ছে না, সেক্ষেত্রে আপনি কি করবেন, তো সেই বিষয় নিয়ে আজকের এই ভিডিও। আমি আপনাদের একটু ঠিকানাটা বলে দিচ্ছি কীভাবে ওষুধের দোকানটায় আসবেন। সামনেই cmc hospital, এই রাস্তা দিয়ে সোজা চলে আসবেন। আর আজকে আপনাদের দেখাবো নিউ হাওড়া মেডিকেল। দেখতেই পাচ্ছেন এখানে অ্যাড্রেসও লেখা রয়েছে, আর টোটালি সমস্ত কিছু বাংলাতেই লেখা রয়েছে এখানে। নিউ হাওড়া মেডিকেল, সমস্ত ওষুধই পাওয়া যায় এবং যথেষ্ট বড় দোকান রয়েছে। যাবতীয় ওষুধ কিন্তু আপনারা এখানেও পেয়ে যেতে পারেন আর কি। আর এখানে যে সমস্ত স্টাফেরা রয়েছে ওরাও কিন্তু বাংলা বলতে পারে। आप लोग इधर का ही हो? इधर का ही, लेकिन बांग्ला बोल लेते हो। दो चार शब्द बांग्ला में कुछ बोलिए।
A to Z
দাদা ভালো তো?
EBR
ভালো তো?
ভালো আছে তোমরা?
আচ্ছা, সব ওষুধ পাওয়া যায় এখানে?
সব ওষুধ পাওয়া যাবে।
বাহ বাহ, অসাধারণ,
সিএমসি, নারায়ণী, নারবি সব medicine পাওয়া যাবে।
সব ওষুধই পাওয়া যায়। তো দেখুন, পেটের টানে পেশার তাগিদে মানুষ কিন্তু বাংলা ভাষাও শিখে নিয়েছে। ভালো লাগলো বেশ ব্যাপারটা।
আর বন্ধুরা, এখন এই মেডিকেল শপের যিনি ওনার রয়েছেন দাদাকে পেয়ে গেছি। উনি কিন্তু এখানকার লোকাল মানুষ এবং ওনার মাতৃভাষা হলো তামিল, তাও উনি কিন্তু বাংলা খুব সুন্দর বলেন। নমস্কার দাদা।
নমস্কার।
আর আপনার এখানে মানুষ কি কি ওষুধ পাবে বা কি পরিষেবা পাবে মোটামুটি?
না, সমস্ত medicine পাওয়া যায় এখানে। সিএমসি হসপিটালে, নারভি হসপিটাল, নারায়ণী হসপিটাল সমস্ত medicine পাঠায়, বা এখান থেকে ওখান থেকে প্রয়োজন থাকলে ফোন দিলে এখান থেকে আমরা medicine কুরিয়ারও করি।
আচ্ছা
খুব medicine পেতে ওনাকে নিয়ার অ্যাবাউট ওয়ার্কিং 4 ডেজ লাগে। কুরিয়ারের চার্জ আপনাকে নিয়ার অ্যাবাউট 100 to 120 rupees হয়। বাড়িতে চলে আসবে উইদিন আ উইক।
আচ্ছা। আর অনেক সময় এমার্জেন্সিতে ডাক্তার দেখাতে গিয়ে ওষুধের প্রয়োজন হয়, সেক্ষেত্রে আপনার এখানে ইনস্ট্যান্ট ক্রেডিট কিছু পাওয়া যেতে পারে? মানুষ মানে হয়তো 100 টাকা বিল হলো, 50 টাকা দিল আর 50 টাকা।
ইনস্ট্যান্ট ক্রেডিট মানে কেমনি? ওটা দেওয়া যাবে, ওটা কোনো প্রবলেম। ইমার্জেন্সি ব্যাপারে হেল্প করতেই হয়, ওটা কিছু করার নেই।
আচ্ছা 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 আচ্ছা। হ্যাঁ, আর সমস্ত ওষুধই আপনার কাছে পাওয়া যাবে, আর না পাওয়া গেলে আপনি আনিয়ে দেবেন আর কি।
সমস্ত medicine পাওয়া যায়। ইয়েস।
আর ওষুধ আপনার মেডিকেল শপটা কটার থেকে কটা পর্যন্ত খোলা থাকে?
সকাল 8:30 থেকে রাত্রে 10:30 পর্যন্ত।
আচ্ছা,
উইকডেজে শুধু ফ্রাইডে আপনাকে নামাজের জন্য 12:30 থেকে 3:30 পর্যন্ত বন্ধ থাকে। তারপরে সানডে 1 to 5 of থাকে।
অনেক ধন্যবাদ দাদা।